ওটা থাকে দেখো আচ্ছা।
এই দেখো বিদেশি বাচ্চা, কিসের বাচ্চা এটা? বিড়ালের। কিভাবে খেলনা করতেছে এই যে,
হুম।
বাহ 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 বাহ, এই যে দেখুন বিদেশি বিড়াল, ওই পার তো বাচ্চা, এই যে এই পারের যে মা, এই যে দেখেন কি বড়।
বিএনপির অফিসে।
এই তুই ওদিক যা, এই যে
হুম।
অসাধারণ অসাধারণ।
না, ওকে কোয়া লাগবে যে বাবা সালাম করলে মাসুদের করা দরকার।
কিভাবে খেলনা করতেছে। এই আবার দুধ খাচ্ছে দেখে, এই আমার মায়ের মতো হচ্ছে একটা বাচ্চা, এই যে শিয়ালের মতো, কি বড়।
হুম।
এই যে দেখো বাচ্চা।
হুম। কে করছে সেটা? হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম। না না।